কে ডাইনি বুড়িকে? ডাইনি বুড়িকে কোনো বার্তা নেই, ডাইনি বুড়ি শেষ। কে আমি গডসে হব, আমি মহাত্মা গডসে হয়ে এই পশ্চিমবঙ্গকে বাঁচাবো, কুছ পরোয়া নেই। কি হবে, ফাঁসি চড়বো তো, চলো হাসতে হাসতে ফাঁসিতে উঠবো।
আমি জানি না যেখানে বলেছে ওই বাইকটা আমায় পাঠান, কালকে অ্যারেস্ট হয়ে যাবে, কালকে অ্যারেস্ট হয়ে যাবে। ওই বাইকটা আমাকে পাঠান। ওনার মতো আরেকজন এইসব এরা কারা আমি চিনি না। দেখুন, রাস্তায় যেতে গেলে অনেক কুকুরই ঘেউ ঘেউ করে, সবার পেছনে দৌড়ানো তো সম্ভব নয়। আপনি আমায় বাইকটা পাঠান, ও কালকে যদি মুখ্যমন্ত্রীকে খুন করার হুমকি দিয়ে থাকে তাহলে আগামীকাল পশ্চিমবঙ্গ পুলিশ তাকে অ্যারেস্ট করবে। ওনারই, হ্যাঁ শোনান,
ডাইনি বুড়ি শেষ। আমি গডসে হব, আমি মহাত্মা গডসে হয়ে এই পশ্চিমবঙ্গকে বাঁচাবো, কুছ পরোয়া নেই।
দয়া করে আমাকে বাইকটা পাঠাবেন, দয়া করে আমাকে বাইকটা পাঠান। এইসব মানে এদের তো পারিবারিক জীবনে মনে হয় কোনো শান্তি নেই, তাই এইসব রাস্তায় কথা বলে। আগামীকাল হাজতবাস হবে এনার, আগামী কিছুদিনের মধ্যে, এটা আমি আপনাদের কথা দিলাম। আর এনারই একজন ভাই এরকম উগ্র মৌলবাদের যারা বিশ্বাস করে, বিপ্লব লস্কর বলে, এরকমই একটা মন্তব্য করেছিল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তিনি এখন হাজতবাস করছেন। তো এই ভিডিওটা আপনি আমায় পাঠান, আমি দায়িত্ব নিয়ে বলছি কিছুদিনের মধ্যে ইনিও হাজতবাস করবেন। আজকে আমি নরেন্দ্র মোদীর ঘোর বিরোধী হতে পারি, ঘোর বিরোধী, আমি তাকে পছন্দ করি না ব্যক্তিগত স্তরে, তার পার্টিকেও পছন্দ করি না, কিন্তু তিনি আমার দেশের প্রধানমন্ত্রী। আমি তাকে ব্যক্তিগতভাবে হুমকি হুঁশিয়ারি দিতে পারি না, এটা হয় না। আমি তার পার্টির পলিসিকে নিয়ে কটাক্ষ করব, তার পার্টিকে নিয়ে কটাক্ষ করব, তার মন্তব্যের কটাক্ষ করব, কিন্তু আমি দেশের প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিতে পারি না বা খুনের হুমকি দিতে পারি না। ঠিক একইভাবে বাংলার মুখ্যমন্ত্রী আপনার পছন্দ হতে পারে, আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু আপনি যদি বাংলার মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি দেন তাহলে আপনার হাজতবাস হবে, পরিষ্কার কথা।